নমস্কার দর্শকগণ, আপনারা দেখছেন SA news পশ্চিমবঙ্গ channel. চলুন আজকের বিশেষ 10টি খবর জানা যাক।
আজ kolkata য় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে বাঙালি নির্যাতনের বিরুদ্ধে 2 কিমি মিছিল অনুষ্ঠিত হচ্ছে কলেজ স্কোয়ার থেকে ডোরিনা ক্রসিং পর্যন্ত, বিজেপি শাসিত রাজ্যে কর্মী যাত্রীদের ট্র্যাকিং ও নির্যাতনের প্রতিবাদে। বাংলা ভাষাভাষীদের বিরুদ্ধে বাংলাদেশি হিসাবে ব্র্যান্ডিংয়ের অভিযোগে আজকের মিছিলে মমতা ও তৃণমূলের তরফে প্রতিবাদ, যেখানে বলা হয়েছে দেশি ভাষা বললেই বিদেশি। দামোদর ভ্যালি কর্পোরেশন প্রায় 27,000 লাখ কিউবিক মিটার পানি ছেড়ে রাজ্যে বন্যা সৃষ্টি হওয়ায় মমতার তীব্র আক্রমণ, কেন্দ্রের অবহেলার অভিযোগ তথা মৎস্য, খাদ্য ও ঔষধ সরবরাহে বিঘ্নের তথ্য। ভারী বর্ষণে দার্জিলিংয়ের ওয়ার্ড 17 ও 23-এ গাছ পড়ে বিদ্যালয় মাঠ ও 10টি বাড়ি ক্ষতিগ্রস্ত, পরিবারগুলো অস্থায়ীভাবে হোটেলে স্থানান্তরিত। রাজ্য সরকার আগামী 3 বছরে 60,000 হেক্টর অতিরিক্ত মেজ চাষের পরিকল্পনা করেছে পশু, মাছ ও মুরগির খাবার চাহিদা পূরণের জন্য। 2024-25 সালে 1.4 কোটি টন আলুর উৎপাদনে উদ্বৃত্ত হওয়ায় রাজ্য সরকার তা অন্য রাজ্যে রপ্তানির পরিকল্পনা করছে এবং স্কুল লাঞ্চে ব্যবহার সহ ঠান্ডা চেইন ব্যবস্থা বাড়ানোর আহ্বান। বনমহোৎসব উপলক্ষে ঊর্ধ্বে ওঠার লক্ষ্যে 14 থেকে 20 জুলাই রাজ্যের 40 কোটি চারা রোপণ কর্মসূচি চালু, সহজে নাগরিক অংশগ্রহণ নিশ্চিত করে পরিবেশ সচেতনতা বাড়ানোর উদ্যোগ। মমতা অমিত মালভিয়ার বিতর্ক, রাজ্যের শিক্ষা স্বাস্থ্যে উন্নতি ভিএস কেন্দ্রীয় অর্থনৈতিক পারফরমেন্স খারাপ, এই নিয়ে উভয়ের মধ্যে তীব্র তর্ক। রাজ্যে জুলাই থেকে নভেম্বর পর্যন্ত শুরু হয়েছে বিশেষ ইলেকটোরাল রোল রিভিশন। 1 লক্ষের বেশি বুথ স্তর কর্মকর্তা ফর্ম সংগ্রহ, ফটো আধার আপডেট, নতুন বুথ স্থাপনের উদ্যোগ। 2025 জুলাইয়ে এআইএফএ ও শ্রীচি স্পোর্টস মিলিতভাবে বেঙ্গল সুপার লিগ নামে জেলাভিত্তিক পেশাদার ফুটবল লিগ শুরু করছে। 8টি দল, double round robin plus play off ব্যবস্থা, আসন্ন মরশুমে খেলোয়াড় খোঁজার নতুন মঞ্চ।
তো এই ছিল আজকের মুখ্য সমাচার। এরকমই আরও নিউজ আপডেটস পেতে চোখ রাখুন SA news পশ্চিমবঙ্গ চ্যানেলে। সত্য যা আপনারা জানতে চান। ধন্যবাদ।